দু নম্বর শট, ও সেই দীপু সেভ হয়ে গেল। দীপু সেভটা করে দিল ডান প্রান্ত বরাবর। প্রথম শট রাজ্জাক,
দেখবো কি করতে পারে সন্তু।
ও কর্নার দিয়ে রাখলো, কর্নার দিয়ে চমৎকার শট, চমৎকার শট রাখলো রাজ্জাক।
প্রথম শটে এসেছিল রাজ্জাক। বিভিন্ন মাঠে জয় প্রধানের শট রুখে দিতে দেখবো অপেক্ষায় থাকলাম। দীপু এবং সন্তর অগ্নি পরীক্ষা চলছে।
দলের হয়ে দ্বিতীয় শট।
জয় প্রধান বিপ্লব করণ স্মৃতি একাদশের খেলোয়াড়, দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, স্বনামধন্য খেলোয়াড়।
দেখো এমন একটা টিম সরাসরি টাইব্রেকারে পৌঁছে গেছে, যেখানে খেলার মধ্যে স্কোর আসার কথা ছিল, বাট খেলার মধ্যে স্কোর না এসে কিন্তু টাইব্রেকারে পৌঁছে গেল। প্রথম শট গোল করে গেছে রাজ্জাক।
জয় প্রধানের শটকে রুখে দিতে পারবে দীপু।
দীপু ভার্সেস জয় প্রধান, আবাদ কুলিয়াডাঙ্গা। বাপায় শট, ও ভেলকি শট, ভেলকি শট।
অসাধারণ গোল, উভয়কে একই বড় শট খেলোয়াড়দের মধ্যে কিন্তু দেখবো সন্তু কি করতে পারে।
গোলকিপারকে একদিকে ঠেলে দিয়ে অপর প্রান্ত দিয়ে গোল করে গেল। এই লাইভ কেটে দিয়ে নতুনভাবে লাইভ আসবো তিন নম্বর ম্যাচ নিয়ে, একটা ভাইটাল ম্যাচ থাকবে।
সন্তু দারুণ গোলরক্ষক এবং
ও আরো একটা গোল, দীপু দীপু দীপু। ব্লু জার্সি যারা, তারা দুটো শট করে দুটোই গোল করেছে। অপরদিকে সাদা জার্সি, তাদের দু নম্বর শট আসছে। দেখা যাক স্কোর কি থাকে। টাই ব্রেকারের মধ্যে নিষ্পত্তি হয় নাকি টসে চলে যায়, সেটাই দেখার। দু নম্বর শট, ও সেই দীপু সেভ হয়ে গেল। দীপু সেভটা করে দিল ডান প্রান্ত বরাবর। দু নম্বর শট, দীপু সেভ হয়ে গেল। দীপু সেভটা করে দিল ডান প্রান্ত বরাবর।
একটু আগে বলছিলাম বলি গোলরক্ষক ভাই তোমার হাতে নাকি জাদু আছে, তাই এসেছি কুলিয়াডাঙ্গা ইউনাইটেড ক্লাবের পরিচালনায় ফুটবল খেলায়।
সেভটা করে দিল দীপু দলের হয়ে শেষ মুহূর্তে।
দীপু অসাধারণ সেভ দিয়েছে, আমাদের সেভ দিতে হবে।
দাউদির কিন্তু এটা উইনিং উইনিং শট।
শটে এসছে আইভরি কোস্টের খেলোয়াড়,
দাউদির দ্বিতীয় শট, দাউদির উইনিং শট, এটা নিশ্চিত উইনিং শট। গোলে ফেলতে পারলেই একটা জয়ের উল্লাস পাবো। আসবে কি সেই জয়ের উল্লাস?
দেখবো কি করতে পারে মিন্টু।
ইয়েস, জয়ের উল্লাস, দাউদির শট, এবং সেই সঙ্গে সঙ্গে তারা কিন্তু খেলায় ফিরলো।
দারুণ
খেলা শেষ হলো এখানে। দাউদি অসাধারণ শট মারলো।
দীপু দীপু দীপু, আরে এটা কে দিল?
বাহ, কি
আমি একটা অনুরোধ করবো, হ্যালো, এর মাধ্যমে যে টিমটা জয়লাভ করলো।
যে টিমটা জিতলো তারা কিন্তু এখানে সার্কিন, মমিন, রাজ্জাক, দাউদ।